আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা ডেলের XPS, ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ নিয়ে কথা বলবো। একটা ল্যাপটপ থাকবে একদম রিজনেবল প্রাইস, আর একটা ল্যাপটপ থাকবে মোটামুটি খুবই এক্সপেন্সিভ। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 3 লক্ষ টাকার আশেপাশে প্রাইস। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে 50% ডিসকাউন্টে অফার করব। এটা একটা used laptop, বাট কন্ডিশন এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে। চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা মূলত এই ল্যাপটপটা নিয়ে। এটা হচ্ছে XPS 13, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল। কেউ যদি লাইট ওয়েট, সুপার স্লিম বা আলট্রা স্লিম ল্যাপটপ চান, দেখতে একটু ইউনিক টাইপের হবে, তারা চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। মডেলটা হচ্ছে XPS 13 আর 9365 হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসাবে আছে Core i7 7 generation processor, 16 GB RAM পাবেন, র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে, 512 জিবি এসএসডি আছে, যেটাকে চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপনারা আপগ্রেড করতে পারবেন। 13.3 ইঞ্চি একদম ন্যারো বা চিকন বেজেলের 4K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। ডিসপ্লে হচ্ছে গ্লোসি টাইপ, যেটা হচ্ছে মিডিয়া পারপাস ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। তো অনেকে প্রশ্ন করতে পারেন, এই ল্যাপটপটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো। ল্যাপটপটা দিয়ে একদম professional related office purpose use করতে পারবেন, স্টাডি পারপাস ইউজ করতে পারবেন, পাশাপাশি ছোটোখাটো গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য কমফোর্টেবল। তবে ল্যাপটপটা যারা একটু ফেন্সি টাইপের চান, যে লুকিংটা সুন্দর, শো আপ টাইপের, ক্যারি করবেন গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে, ট্যাব প্লাস ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য মূলত এই ল্যাপটপটা কমফোর্টেবল। ল্যাপটপটায় Face ID camera, web camera, fingerprint sensor এবং টাইপ সি চার্জিং, মোটামুটি সব ধরনের লেটেস্ট ফিচার্স অ্যাভেলেবেল আছে। দেখতেও সুন্দর, হালকা পাতলা। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যেটা ব্যাকলিট কিবোর্ড, আর পুরো বডিটা হচ্ছে মেটাল বিল্ড, যেটা স্পেস গ্রে বা আয়রন টাইপের কালার আছে। আর এই ল্যাপটপটা 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে 58,500 টাকায় কালেক্ট করতে পারবেন। আর যেই ল্যাপটপটা 50% ডিসকাউন্টে আপনারা পাবেন, এটা একটা অসম্ভব রকমের প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ ডেল ব্র্যান্ডের ভিতরে। ডেলের XPS 13 প্লাস হচ্ছে এটার model, 9320, Core i7 12 generation P ক্যাটাগরির processor, 32 GB RAM, 1 TB SSD, 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। ব্যাকলিট কিবোর্ড, টাচ বার এবং এর ট্র্যাক প্যাডটা হচ্ছে হাইড করা, যেটা মোটামুটি গতানুগতিক যে ট্র্যাক প্যাডটা থাকে তার মতো না, স্পেশালি এটাই একটা ল্যাপটপের স্পেশালিটি। আর একটা হচ্ছে এফএইচডি রেজুলেশনের OLED display, Face ID camera, privacy web camera, সব ধরনের ফিচার্স অ্যাভেলেবেল আছে ল্যাপটপটাতে। আগেই বলেছি, সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম brand new open box condition, 7.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, পারচেস করতে পারবেন 1,45,000 টাকা। আর কারো যদি 32 জিবি 1 টিবি দিয়েও প্রয়োজন পড়ে বা কত প্রাইস জানতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ এখানে আরও বেশ কিছু আছে। এরকম প্রিমিয়াম টাইপের ল্যাপটপ কালেক্ট করতে চাইলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।